Everyone, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? তো আজকে চলে এসেছি একটা 10 টাকার মেকআপ লুক নিয়ে, যেটা খুবই হেল্পফুল হবে। আর পয়লা বৈশাখের জন্য তোমরা এই লুকটা ক্রিয়েট করতে পারো। ম্যারিড হও বা আনম্যারিড, তোমরা কিন্তু এই লুকটাকে ক্রিয়েট করতে পারো। সবগুলো প্রোডাক্ট কিন্তু 5 থেকে 10 টাকার মধ্যে রেখেছি। মেকআপ লুকটা আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না, তোমাদের আশা করছি ভালো লাগবে। খুবই কম প্রোডাক্ট দিয়ে আজকে মেকআপ লুকটাকে কমপ্লিট করেছি আমি। তো তোমরা কিন্তু তোমাদের লোকাল মার্কেটে যেসব প্রোডাক্ট পাবে সেই সব দিয়ে কিন্তু তোমরা এই মেকআপ লুকটাকে কমপ্লিট করতে পারো। তো আমি 10 টাকার একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিয়েছি, যেটা ডাবর গ্লাভের একটা ময়শ্চারাইজার। তারপরে একটা প্রাইমার হিসাবে আমি ভ্যাসলিনকে ইউজ করে নিয়েছি। যাদের ড্রাই স্কিন তারা ট্রাই করতে পারো, বা যাদের কম্বিনেশন স্কিন টাইপ তারাও কিন্তু এভাবে ট্রাই করতে পারো। আর যাদের অয়েলি স্কিন টাইপ তারা কিন্তু একটা জেল বেস ময়শ্চারাইজার ট্রাই করতে পারো। জয়ের যে ময়শ্চারাইজারগুলো হয় ওগুলো ট্রাই করতে পারো। তো তারপরে আমি ফাউন্ডেশন অ্যাপ্লাই করে নিয়েছি, ব্লু হেভেনের সিগনেচার ফাউন্ডেশনটা। তো তারপরে একটা কনসিলার অ্যাপ্লাই করে নিয়েছি, যেটা তোমরা 30 থেকে 50 টাকার মধ্যে মার্কেটে পেয়ে যাবে। তো এটা একটা প্রো কনসিলার ছিল। তারপরে একটা ব্ল্যাক কাজল নিয়ে আমি অল্প করে অ্যাপ্লাই করে আইশ্যাডোটাকে সেট করে নিয়েছি, আইব্রোটাকে ড্র করে নিয়েছি। তারপরে আইব্রোটাকে ফিল করে নেব। তো আইব্রোটাকেও ফিল করে নিয়েছি আর মেকআপ বেসটাকেও সেট করে নিয়েছি পন্ডসের ট্যালকাম পাউডার দিয়ে। তো তোমরা কিন্তু এভাবে স্টেপ বাই স্টেপ মেকআপ লুকটাকে ক্রিয়েট করলে কিন্তু খুবই ভালো হবে, মেকআপ লুকটা অনেক লং লাস্টিং হবে। তো 10 টাকায় কোনো এই ধরনের যদি I look করতে চাও তাহলে কিন্তু শিমার পাউডার পাওয়া যায়, সেগুলো কিন্তু তোমরা নিতে পারো, বা একটা পিঙ্ক টাইপের লিপস্টিকও অ্যাপ্লাই করে নিতে পারো। পিঙ্ক শাড়ির সঙ্গে এই লুকটা খুব ভালো লাগবে। তোমরা হোয়াইটের সঙ্গেও ট্রাই করতে পারো, তাহলেও কিন্তু খুব ভালো লাগবে। তো হোয়াইটের সঙ্গে মেকআপ লুক আসতে চলেছে, যদি দেখতে চাও তাহলে কিন্তু প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর বেল বাটনটাকে অবশ্যই প্রেস করে দিও পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো পাওয়ার জন্য। তো তারপরে কথা বলতে বলতে আমি কিন্তু হাইলাইটারটাও অ্যাপ্লাই করে নিয়েছি। তো তারপর একটা লিপস্টিক অ্যাপ্লাই করে নিয়েছি, যেটা ডার্ক ম্যাজেন্টা কালার একটা লিপস্টিক। তো মেকআপ লুকটা কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগলো তোমাদের জানাতে ভুলো না।